নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী 2025 সালের জুলাই মাসের 16 তারিখ ঠিক কীরম যাবে। আপনার রাশিতে, ভাগ্যে, শিক্ষায়, কর্মজীবনে, আর্থিক সংগঠনের কারণে ঠিক কী কী পরিবর্তন আসবে, তাদের ওপর কোনো গ্রহের প্রভাব পড়বে কি না, তা সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। কী কী শুভ ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে এবং কোন কোন দিকগুলি থেকে আপনাকে সাবধান হতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা। আগামীকাল থেকে এস নামক ব্যক্তিদের জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা হয়তো তারা কল্পনাও করতে পারেনি। আগামীকাল থেকে যে সমস্ত ঘটনাগুলি ঘটবে তা প্রধানত এস নামক ব্যক্তিদের কর্মজীবনের ওপর অধিক প্রভাব ফেলবে। শনিদেব ধৈর্য, প্রতিকূলতা, দায়িত্ব এগুলিকে নিয়ন্ত্রণ করে থাকেন। আগামীকাল শনিদেব আপনার জীবনে বেশ কিছু পরীক্ষার সম্মুখীন আপনাকে করবে, আর আপনি যদি সেই ধৈর্য ধরে সেই পরীক্ষাগুলোকে উত্তীর্ণ করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আপনার কর্মে সফল হবেন। এস নামক ব্যক্তিদের একদিক থেকে সুখবর হলো, এদের পথের সামনে যতই বাধা আসুক না কেন এরা কখনো পিছুপা হন না। এদের মধ্যে যদিও রাগ, জেদ এগুলি অনেকটাই বেশি, তবে এস নামক ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী এবং কর্মঠ প্রকৃতির হয়ে থাকে। তাই খুব কমজনাই আছে যারা এস নামের হয়েও জীবনে উন্নতি করতে পারেনি, কারণ এরা অলস একদমই হতে চায় না। নিজের কর্মকে ভালোবেসে সেটিকে সম্পূর্ণ করতে চায় সর্বদা।
তবে যারা এখনও ভাবছেন যে আপনারা কর্ম করে যাচ্ছেন তবু ফল পাচ্ছেন না, তাদের জন্য বলি, সবার জীবনে ফল সর্বদা একই সময় আসে না। আপনি আপনার কর্ম থেকে দূরে না গিয়ে কর্ম করুন, ফল আপনি শীঘ্রই পাবেন। s নামক ব্যক্তিদের আত্মসম্মানবোধ অত্যন্ত বেশি হওয়ার কারণে অনেক সময় এদের মতবিরোধের মধ্যে জড়িয়ে যেতে হয়। তবে s নামক ব্যক্তিদের একটা খারাপ গুণ হলো, এরা নিজেরা যেটা ভালো মনে করে সর্বদা সেই কাজটিই করে। আশা করি বুঝতে পারলাম s নামক ব্যক্তিরা কেমন হয়। এবার আপনাদের জানাবো আগামীকাল তাদের সাথে কী ঘটতে চলেছে। তাই এটি জানার জন্য তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। অনুরোধ রইল, আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্টে আপনার শুভ নামটি এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যদি প্রথমবারের জন্য উপাসনা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন এবং ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল 16 তারিখ বুধবার থেকে s নামক ব্যক্তি দেয়া আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যাবে। আগের থেকে কিছু পরিমাণ হলেও আপনার আর্থিক দিক থেকে উন্নতি আসবে। কিছু পুরনো ধার দেনা আপনি সহজেই শোধ করে দিতে পারবেন। আপনার সঞ্চয়ের পরিমাণও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের এই সময়টি অত্যন্ত শুভ। আগামীকাল বৃহস্পতির অনুকূল অবস্থানের জন্য আপনার সামনে নানা ধরনের আর্থিকভাবে উন্নতি করার পথ খুলে যাবে। নতুন বিনিয়োগের সুযোগ সৃষ্টি হবে ঠিকই, তবে তাড়াহুড়ো বা দ্রুত কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এছাড়াও নতুন জমি, গাড়ি কেনার মতো শুভ যোগও রয়েছে বর্তমানে এবং নতুন কর্ম শুরু করারও বর্তমানে খুব ভালো যোগ রয়েছে। তবে প্রতারণা হওয়ার মতনও একটা বড় সুযোগ, একটা যোগ আপনাদের কাছে রয়েছে। তাই এই সময় হুটোকারিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন, তারা আপনার অগ্রগতিতে বাধা দেওয়ার চেষ্টা করবে। দ্বিতীয়ত, আপনার পারিবারিক দিক থেকে শান্তি আসবে।
অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সন্ধান মিলবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের ছোটোখাটো ঝামেলা থাকলেও খোলামেলাভাবে কথা বললে সেই ঝামেলা মিটে যাবে। বিবাহিতদের সম্পর্ক মসৃণ হবে, তবে পারিবারিক কিছু ক্ষেত্রে আংশিক চাপ আপনারা অনুভব করবেন। এই জুলাই মাসে একটু ভেবেচিন্তে কর্ম করবেন। প্রতিবেশীদের কারুর কথায় কিন্তু পরিবারে কোনো কিছু নিয়ে ঝামেলা করবেন না, তারা চাইবে আপনার পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি হোক। তৃতীয়ত, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বসেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হবে। তবে কঠোর পরিশ্রম করলেই এটি সম্ভব। কঠোর পরিশ্রম করলে আপনি অপ্রত্যাশিত ফল লাভ করবেন। চাকুরিজীবীদের ক্ষেত্রে এই সময় বড় পরিবর্তন আসবে। তাদের নতুনভাবে প্রমোশন হওয়ার এবং বসের কাছ থেকে বড় কোনো ফল পাওয়ার মতো সম্ভাবনা রয়েছে। কর্মতে এইভাবে ভালো ফল পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকে ভুল বুঝতে পারে। এই সময় আপনাকে রাজনৈতিক ষড়যন্ত্র এইসবগুলি থেকে একটু দূরে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। বড় কোনো রকম আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার বিশ্বস্ত বা কোনো বিশেষজ্ঞর কাছ থেকে পরামর্শ নিন। চতুর্থত, আগামীকাল s নামক ব্যক্তিদের স্বাস্থ্যের দিক থেকে বেশ কিছু শুভ বার্তা আপনি বুঝতে পারবেন। যাদের শরীর কিছুটা ভাঙতি পড়েছিল, শরীর খারাপ ছিল, তারা শারীরিক দিক থেকে আরও উন্নতি করবে। তবে এই সময় s নামক ব্যক্তিদের মানসিক চাপ বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু ঘুমের ঘাটতি হতে পারে আপনাদের। তো এই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।